আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে বিশ্বের সবচেয়ে দামি বা মূল্যবান মশলা জাফরান সম্পর্কে একটু বলতে চাই। আপনারা ভিডিওতে যেটি দেখছেন এটি জাফরান গাছের ফল। জাফরান মূলত ফুল থেকে সংগ্রহ করা হয়। এটি ক্রোকাস স্যাটাইভাস নামক ফুলের স্ত্রীগ্রন্থি বা স্টিগমা থেকে সংগ্রহ করা হয়ে থাকে। এটি মূলত রান্নায় সুগন্ধি এবং রং ও স্বাদ যোগ করতে ব্যবহৃত হয়। এটি দেখতে সরু সুতো বা আঁশের মতো হয় এবং এর রং গাঢ় কমলা বা লালচে হয়ে থাকে। জাফরান গাছের প্রতিটি ফুল থেকে তিনটি স্ত্রীগ্রন্থি বা স্টিগমা সাবধানে আলাদা করা হয় এবং রোদ্রে বা সূর্যের আলোতে বিশেষ পদ্ধতিতে শুকানো হয়। এটি মূলত জাফরান। প্রধান উৎপাদনকারী দেশ হচ্ছে ইরান, যেখানে প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট জাফরান উৎপন্ন হয়ে থাকে। এছাড়া সবচেয়ে দামি এবং ঘন গন্ধযুক্ত জাফরান উৎপন্ন হয় ভারতের কাশ্মীরে। এছাড়া স্পেন, আফগানিস্তান, গ্রিসেও কিছু কিছু উৎপন্ন হয়ে থাকে। এটি মূলত পোলাও, বিরিয়ানি, কেক ইত্যাদিতে রং এবং স্বাদ যোগ করতে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া রূপচর্চায়ও জাফরান গাছের বিশেষ কদর রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিন, ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।